আজকের অনুষ্ঠানের মধ্যমণি, যার জন্য আমরা অনেকক্ষণ ধরে বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, মাননীয় সংসদ সদস্য জনাব শিবলী সাদিক মহোদয়, তার মুখ থেকে আমরা কিছু শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আটানব্বইতম জন্মদিন। আজকের এই দিবসটি জাতীয় শিশু দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। যথাযথ মর্যাদায় পালনের জন্য আজকে র্যালি শেষে উপজেলা অডিটোরিয়ামে আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবর্গ, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ, অত্র উপজেলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ আছেন, বীর মুক্তিযোদ্ধা, প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, সকলকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আদাব। আমার বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি এই দেশের জন্য, ভাষার জন্য সেই বীর শহীদদের যারা আত্মহুতি দিয়ে গেছেন, আমি তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের বাংলাদেশের যে সূর্যটা আকাশে ওঠে, সেদিনও বাংলার আকাশে এমনই সূর্য ছিল, কিন্তু বাংলা দেশটা এমন ছিল না। বাংলাদেশে সেই সময়কার বাংলাদেশে যখন অন্ধকার নেমে আসতো সন্ধ্যার পর, গ্রামগঞ্জের মানুষ লণ্ঠন জ্বালিয়ে অথবা কুপি জ্বালিয়ে কোনো রকমে মাগরিবের আজানের পর ভাত খেত, খেয়ে কিন্তু তারা ঘুমায় পড়তো। এবং আমাদের এই নবাবগঞ্জ থেকে শুরু করে সারা দেশের যে চিত্রটা ছিল, এটা জঙ্গলের মতো অবস্থা ছিল। আমাদের এই নবাবগঞ্জেও কিন্তু এই শালবনে কিন্তু বাঘ ছিল। আমাদের স্বপ্নপুরী যেটা, সেখানেও শালবাগান এখনো আছে, সেখানেও বাঘের পায়ের চিহ্ন এবং বাঘের বাচ্চা পাওয়া গেছে, চিতাবাঘের। তা সেই সমস্ত গুটি কয়েক মানুষকে নিয়ে সারা বাংলাদেশে একটা প্রেক্ষাপটে যুদ্ধের আহ্বান আসে। সেই যুদ্ধে কিন্তু বঙ্গবন্ধু নির্দেশনা দেয়। আজকের মতো এত সভ্য ছিলাম না আমরা, আজকের মতো এত মডার্ন ছিলাম না আমরা, আজকের মতো এত ভাষা জানতাম না, এত কথা জানতাম না, আজকের মতো এত পোশাক ছিল না আমাদের, আজকের মতো এত যোগ্যতা আমাদের ছিল না সেই দিন, যেই দিন দেশের ক্রান্তি লগ্নে এক ঝাঁক লক্ষ লক্ষ মানে যুবক এবং মধ্যবয়সী অনেক মানুষ এই দেশের জন্য যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে বঙ্গবন্ধুর কথা ঝাঁপিয়ে পড়েছিলেন। সেই দিনটি, সেই সময়গুলো ছিল অনেক বন্ধুর। বাংলা দেশের আনাচে কানাচে যে রাস্তাঘাটগুলি ছিল খুব বন্ধুর পথ ছিল। বাংলাদেশে চলাচল ব্যবস্থা এত দুরূহ ছিল যে আমি শৈশবে দেখেছি যে আমার দাদি যখন দিনাজপুরে যেত, একটা মোষের গাড়ি এখান থেকে যাইতো আফতাবগঞ্জ বাজার থেকে, এই গাড়িতে চড়ে আমরা ফুলবাড়িতে যেতাম, আর সেখানকার বাসে উঠে আমরা দিনাজপুর যাইতাম এবং দিনাজপুর যেতে যেতেই বিকেল হয়ে যেত। এই যে যাতায়াত ব্যবস্থাগুলো, এই কথাগুলো আজকে এই কারণে বলছি, বিশেষ করে এখানে যারা স্টুডেন্ট আছো, যে বাংলাদেশকে সৃষ্টি করার সময় আমাদের পূর্বপুরুষেরা যে কষ্ট করে গেছে এবং তাদেরকে সংগঠিত করেছেন আর কোনো মানুষ নয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই যে প্রকৃতি ইতিহাস নিয়ে আজকেও রাজনৈতিক অঙ্গনে যে দ্বিধাদ্বন্দ্ব, রাজনৈতিক অঙ্গনে বঙ্গবন্ধুকে নিয়েও যে কথাবার্তা হয়, এটা সত্যিকার অর্থেই যে আমরা কেন এখনো বসে আছি। বঙ্গবন্ধু তো সেই মানুষ যে মানুষকে নিয়ে কোনো রাজনীতি চলে না। বঙ্গবন্ধু সেই মানুষ যে উনি কোনো রাজনৈতিক দলের একক নেতা নয়। বঙ্গবন্ধু হলো সেই মানুষ যে পদ্মা, মেঘনা, যমুনার পাড়ের মানুষগুলোকে একখানে করে এই দেশটাকে স্বাধীন করে নিয়ে আসছে। আজকে অনেকে হয়তো বা তোমরা স্টুডেন্টরা একই কথা বারংবার শুনছো, শুনে তোমাদের মনে হতে পারে যে এই কাহিনী আর কতই শুনি, কিন্তু এই কাহিনী যত বেশি শুনবে, যত বেশি লালন করবে, যত বেশি ধারণ করবে, ততই সামনের দিনে এগিয়ে যাবে। আমরা সেই চেতনা বিশ্বাসে তোমাদেরকে গড়তে চাই, যে চেতনা বিশ্বাস বঙ্গবন্ধুর একজন মানুষকে সারা পৃথিবীর বুকে অনন্য একটা সৃষ্টি হয়ে গেছে। আজকে বিশ্ব প্রামাণ্যে তার বক্তৃতা সেখানে রেকর্ড করা হয়েছে, ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে যে অন্তর্ভুক্ত হয়েছে ইউনেস্কো তার বক্তৃতা। আমি আমার নবাবগঞ্জের সন্তানদের মধ্যে সেই চেতনা দেখতে চাই। আমি নবাবগঞ্জের সেই স্টুডেন্টদের মধ্যে সেই চেতনা, সেই বিশ্বাস, সেই দেশপ্রেম, সেই ভালোবাসা দেখতে চাই। যার জন্যই তোমাদেরকে কিন্তু তোমরা হয়তোবা কষ্ট মনে করো যে ছুটির দিনে আমাদেরকে কেন নিয়ে আসা হয়। এই প্রকৃত ইতিহাস যদি তোমরা না জানো, তোমরা নিজেদেরকে গড়তে পারবে না। কারণ তোমাদের যদি পূর্বপুরুষদের সেই কষ্টের কথা না জানা থাকে, তোমরা জীবনে বড় হতে পারবে না। খুব সহজেই তোমরা আজকে মোবাইল সেট পেয়েছো হাতের মধ্যে, খুব সহজে অনেক সুন্দর কাভার করা বই পেয়েছো তোমরা, কোনো কষ্ট করতে হয় নাই। কিন্তু এমন একটা সময় ছিল যে একটা বই নিয়ে কমপক্ষে দুই তিনটা জেনারেশনকে কিন্তু পড়তে হয়েছে, ভাগ ভাগ করে কিন্তু মলাট লাগিয়ে কিন্তু তারা অনেকবার একটা বই ছিঁড়ে গেছে, অর্ধেক পাতা নাই, কবিতার অর্ধেক আছে অর্ধেক নাই। সেই বাংলাদেশে যারা সেই সময় নেতৃত্ব দিয়েছে তাদের কত কষ্ট ছিল। এই কথাগুলো তোমাদেরকে ধারণ করতে হবে। বঙ্গবন্ধু ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান এবং সত্তরের নির্বাচন এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে যে বাংলার নেতৃত্বে, বাংলার আকাশে যে নেতৃত্বের পরিচয় দিয়েছেন, তারপরে তাকে কিন্তু বঙ্গবন্ধু খেতাবে ভূষিত করা হয়েছে। এই বঙ্গবন্ধু যে পরিবারের সন্তান ছিল, আমরা গিয়েছি সেখানে, সেখানে দেখে আসছি তার বাড়ি ঘর থেকে শুরু করে তারা বড়দি ফ্যামিলির মানুষ ছিল। বঙ্গবন্ধু এমন একটি পরিবারের সন্তান ছিল, তাদের কলকাতাতে ব্যবসা ছিল, বড় বড় গুদাম ছিল, বদরা ছিল। কিন্তু বাংলাদেশের ক্রান্তিকালে আজকে থেকে খুব বেশি দিন নয়, একটা সময় বাংলাদেশের মানুষের, আজকে তো অনেক ধরনের মানে কি নাস্তা খেতে বসলে অনেক ধরনের কেক থেকে শুরু করে অনেক, আজকের বাংলাদেশে যে আমরা মানে কি নাস্তা করি, একটা সময় ছিল, আমি খুব সন্নিকটের একটা সময়ের কথা বলছি, যে মানুষ এবং মানে কি ভিখারিরা বাড়িতে এসে বলতো যে তিন দিন থেকে না খেয়ে আসছি। এটা খুব বেশি দূরের কথা নয়, খুব অল্প সময়ের কথা। সত্যিকার অর্থে এই কাতি মাস আসলে মানুষের খাবারের এত সংকট থাকতো বলার মতো না। আমাদের বাড়িতে সবসময় পাড়া প্রতিবেশী দেখতাম যে প্রায় পনেরো ষোলো জন মহিলা কাজ করতো, তারা খাওয়া দাওয়া করতো এবং যাওয়ার সময় তাদের বাড়িতে কিন্তু ভাত টাত বেঁধে নিয়ে যেত সন্তানদের জন্য। তো কত কষ্ট গেছে এই দেশের মানুষের, কত কষ্টের পর আজকের ধাপে ধাপে দেখো আমরা যে পর্যায়ে আসছি। এবং তারপরেও যে কথাটা আসছে যে আমরা বঙ্গবন্ধুকে এই দেশ স্বাধীন করার পর সাড়ে তিন বছরের মাথায় তাকে হত্যা করা হলো। তাকে হত্যা করার মাধ্যমে যারা ক্ষমতায় আসলেন তারা সুদীর্ঘ সময় বঙ্গবন্ধুর হত্যার বিচার করতে দিল না, এবং সুদীর্ঘ সময় বাংলার প্রকৃত ইতিহাস ইতিহাসকে আজকে যেভাবে আমরা ফলো করে উপজেলা প্রশাসনের মাধ্যমে আজকে এই দিবসটি পালন করছি, সকল স্কুলে যারা ছোট বাচ্চারা আছে চিত্র অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, সকল জায়গাতে তার জন্য দোয়া হচ্ছে, এটা কিন্তু ছিল না। ছিয়ানব্বই সাল পর্যন্ত কিন্তু এটা আমরা এটা করতে পারি নাই। কেন পারি নাই? যারা ক্ষমতায় ছিল তারা আসলে সঠিক পন্থাতে আসে নাই, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে আসেনি, তারা আসছে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার মাধ্যমে। এবং সুদীর্ঘ একুশ বছর বাংলাদেশের সন্তানদেরকে, বাংলাদেশের মানুষকে জিম্মি করে রাখা হয়েছিল, জিম্মি করে রাখা হয়েছে। আমাদের সন্তানদের কাছে প্রকৃত কোনো ইতিহাস আমরা জানতে পারিনি। আজকে পাঠ্যপুস্তক থেকে শুরু করে সবখানে বঙ্গবন্ধুকে নিয়ে আলোচনা হচ্ছে, এই মুক্তিযুদ্ধকে নিয়ে বিভিন্নভাবে আমরা জানতে পারতেছি। আমি শুধু এটুকুই বলবো সকল শিক্ষকদেরকে, সকল উপস্থিত মানুষদেরকে, সকল দলীয় মানুষদেরকে, সবচেয়ে বড় কথা যে আমাদের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, জয় বাংলা স্লোগান দিয়ে এই দেশটা স্বাধীন হয়েছে। জয় বাংলা স্লোগান এটা ব্যক্তিগত কারো সম্পদ নয়, এটা আওয়ামী লীগের একার কিন্তু সম্পদ নয়। জয় বাংলা সেই স্লোগান যে জয় বাংলা বাংলাদেশের ক্রান্তিকালে যখনও যে কোনো যদি কালো মেঘ নেমে আসে, আমরা এই স্লোগানটা দিয়েই সেটাকে কিন্তু তাড়িয়ে দেবো, সেটাকে কিন্তু ভণ্ডুল করে দেবো। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে প্রতিবাদ ছিল, যে প্রতিবাদী কণ্ঠ ছিল, আজ পর্যন্ত বাংলাদেশের মানুষ প্রত্যেকটা অন্যায় অত্যাচারে যখন প্রতিবাদ করে, সেই কণ্ঠস্বরকে স্মরণ স্মরণ করেই কিন্তু আমরা প্রতিবাদ করি।
প্রতিবাদের যে সুর উনি শিখিয়ে দিয়ে গেছেন আমাদেরকে, বাঙালি জাতিকে, প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা সেক্টরে, যেখানেই হোক না কেন, সেই চেতনা এবং সেই বিশ্বাসকে যেন আমরা মনে ধারণ করি, পালন করি, লালন করি, তাহলেই আমরা বাঙালি জাতি হিসাবে একটু হলেও তার প্রতি শ্রদ্ধা জানাতে পারবো, এই কলঙ্ক থেকে একটু হলেও আমরা সরে আসতে পারবো। আমরা সেই জাতি যে জাতিকে একটা পরিচয় দেওয়ার পর, একটা দেশ দেওয়ার পরেও আমরা তাকে রক্ষা করতে পারিনি তার সরল বিশ্বাসের কারণে। আজকের এই দিবসটিতে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই, বিশেষ করে উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে যথাযথ মর্যাদায় পালন করার জন্য আপনারা সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছেন। আমরা এসেছি এখানে, বিশেষ করে ছাত্রছাত্রীরা যারা এখানে উপস্থিত হয়েছে সকলকে ধন্যবাদ জানাই এবং বেশি বেশি করে এই দেশের ইতিহাসকে জানো, ধারণ করো এবং দেশকে দেশপ্রেম নিয়ে তোমরা এগিয়ে যাও। যারা পদস্থ কর্মকর্তা আছেন, বঙ্গবন্ধুর সেই কথাগুলো স্মরণ করবেন। আমাদের ডক্টর সাহেব যে কথাগুলো বলে গেছেন, সাধারণ মানুষের কথা বলে গেছেন। সাধারণ মানুষ লুঙ্গি পরা হোক, ময়লা কাপড় পরা হোক, অশিক্ষিত হোক, স্যার বলতে পারবে না, সালাম দিতে জানবে না, তাদের চালচলন এখন যদিও বা বাংলাদেশে এটা কমে গেছে, কিন্তু তারপরেও কিছু মানুষ আছে আমাদের, বিশেষ করে দিনাজপুরের এই অঞ্চলে নবাবগঞ্জে অনেক মানুষ আছে যে যারা জানে না যে স্যার বলতে হবে, পারমিশন নিতে হবে। তো সেই সকল মানুষ, যার যেটা দপ্তর হোক, যার যেটা অবস্থান হোক, এই মানুষগুলোকে অন্ততপক্ষে দিন শেষে আসেন না কেন, এক একজন মানুষ এক একটা মানুষের দায়িত্বে প্রত্যেক দিন আমরা নেই। প্রত্যেকটা দিন দেশপ্রেমের জন্য, এই দেশের জন্য, বঙ্গবন্ধুর মতো হতে পারবো না হয়তোবা, কিন্তু দশটা মিনিট, আধা ঘন্টা, একটা ঘন্টা আমরা দেশের জন্য একটু কাজ করি, এই দেশের মানুষ, পাড়া প্রতিবেশীর জন্য কাজ করি, প্রিয় নবাবগঞ্জকে ভালোবাসি, নবাবগঞ্জের জন্য দশ মিনিটের জন্য সারা দিনের মধ্যে আমরা সময় বের করি। আমরা আমার এখানে যারা কর্মকর্তা রয়েছেন প্রত্যেককে আহ্বান করব, এখানে আপনারা পদচিহ্ন এঁকে যান এবং এমন একটা অবস্থান তৈরি করে যান নবাবগঞ্জের মানুষ যেন সেই সেই কর্মকর্তাকে আমরা আজীবন মনে রাখি এবং ভালোবাসি। যখন রিটায়ার্ড করে আমাদের মাঝে হয়তো বা কখনো ফিরে আসবেন, আপনাদের আপনাদেরকে নিয়ে যেন আমরা সেই পুরনো স্মৃতিকে আমরা ধারণ করতে পারি। তো আজকের আয়োজকদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে উপস্থিত সকালের মঙ্গল কামনায় আমার বক্তব্য এখানে শেষ করছি। পরিশেষে বঙ্গবন্ধু সহ সকল শহীদদের জন্য প্রাণ খুলে আজকে দোয়া করবো, এই প্রত্যাশা আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক। শেখ হাসিনা।